মোহাম্মদ আব্দুল লতিফ, আমি Beximcoর একজন কর্মকর্তা। আমি আজকে পঁচিশ বছর যাবত এই Beximcoতে কর্মরত আছি। বিগত দিনে আমরা আমাদের এই প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে কাজ হয়েছে বা কাজ পরিচালনা করেছি। বর্তমানে আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়াতে আমার প্রতি আমার ফ্যামিলি নিয়ে বা আমার পরিবার নিয়ে, আমার বাপ মা ভাই বোন সকলকে নিয়ে আমি এখন প্রায় রাস্তায় বসে গেছি। আমার কাজ নাই, আমার বাচ্চাদেরকে লেখাপড়ার স্কুলে বেতন দিতে পারতেছি না, প্লাস আমাদের যে ঠিকমতো বাজার করে খাওয়ার পর্যন্ত টাকা নেই, আমাদের স্যালারিও কিছু বকেয়া পড়ে গেছে। তো আমার সরকারের কাছে একটা আকুল আবেদন যে উনি যেন আমাদের ব্যাক টু ব্যাক এলসি সহকারে এই চল্লিশ বা পঞ্চাশ হাজার শ্রমিকের কর্মসংস্থান যেন ওনারা সঠিকভাবে পরিচালনা করার মতো যেন দায়িত্ব বা ব্যবস্থা গ্রহণ করে, প্লাস আমাদের ব্যাক টু ব্যাক এলসি সহকারে যেন Beximcoটা প্রতিষ্ঠানটা খুলে দেওয়ার ব্যবস্থা করে। সরকারের কাছে আমার এটাই আকুল আবেদন। শুধু আমাদের এই চল্লিশ হাজার এখানে যে শ্রমিক সেটাই নয়, বরঞ্চ এর সাথে ওভারঅল হিসাব করলে প্রায় পাঁচ লক্ষ পরিবারের সাথে জড়িত। বাড়িওয়ালারা আছে, দোকানদাররা আছে, গাড়িওয়ালারা আছে, ব্যবসায়ীরা আছে, সমস্ত লোক এই Beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের সাথে জড়িত। একটা ছোট্ট দেশে যদি এই চল্লিশ পঞ্চাশ হাজার শ্রমিকের কর্মসংস্থান বন্ধ হয়ে যায়, এরকম যদি প্রতিনিয়ত বন্ধ হতে, তাহলে আমাদের দেশের যে রেমিটেন্স অথবা আমাদের দেশের যে যে অর্থনীতিটা সেটা মুখ থুবড়ে পড়বে। আমরা প্রতি মাসে সত্তর থেকে আশি লক্ষ মাল শিপমেন্ট করি, সেই শিপমেন্ট করলে আমার দাবি দেওয়া, আমার back back to back L C সহ আমার প্রতিষ্ঠান খুলে দিতে হবে, আমাদের চাকরি বাঁচাতে হবে, আর তা না হলে হয় আমাদেরকে মেরে ফেলতে হবে। কারণ আমরা এখন কোথায় যাব? পঁচিশ বছর চাকরি করার পরে যদি আমি অনিশ্চয়তার মধ্যে থাকি যে আজকে আমি কোথায় যাব, আমার সন্তান আমার লেখাপড়া করতে পারবো না, আমার সন্তান দুটা বাচ্চা দিতে পারবো, তাদের আমি টাকা পয়সা দিতে পারতেছি না, কেন আমি এই পঁচিশ বছর পর এসে কেন এই দুর্ভোগে পড়বো? আমাকে অবশ্যই হয় সরকারের এই Beximco খুলে দিতে হবে, তাহলে আমাদেরকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিয়ে মেরে ফেলুক। চাই না আমরা এই দেশে বাঁচতে, কারণ যে দেশে আমার সন্তান লেখাপড়ার খরচ চুকাইতে পারবো না, আমি আমার বউ পোলাপানের মুখে আমি অন্ন দিতে পারবো না, তাহলে আমার কাছে থেকে লাভ কি? হয় আমাদেরকে মৃত্যু দিক, তা নাহলে Beximco প্রতিষ্ঠান খুলে দিক ব্যাক টু ব্যাক এলসি সহকারে। এটা আমার সরকারের কাছে একান্ত দাবি এবং আমি বিশেষভাবে অনুরোধ করতেছি, আমাদের এই এইটা প্রত্যেকটা অঞ্চল থেকে আসা এই সমস্ত শ্রমিক, কারো বাড়ি দিনাজপুর, কারো বাড়ি রংপুর, তারা যে সমস্ত এলাকার থেকে আসছে এখানে কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। তারা যদি বেকার হয়ে যায়, এদেশের যেমন আইন শৃঙ্খলা অবনতি হবে, সমস্ত সবকিছুই আইন শৃঙ্খলার বিপরীতে চলে যাবে। অতএব আমি চাইবো সরকারের কাছে যে এই ব্যাক টু ব্যাক এলসি সহকারে আমাদের এই প্রতিষ্ঠানটা যেন খুলে দেওয়া হয় এবং আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, আমাদের শ্রমিকদেরকে বাঁচানো হয়। আমরা মনে করি আমরা বাঁচলে অবশ্যই বাংলাদেশ বাঁচবে এবং আমরা বাংলাদেশেরও রেমিটেন্সের একটা অংশ। ধন্যবাদ সবাই।